প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি beef karahi recipe. আমরা তো অনেকেই অনেকভাবে এই বিফটা রান্না করে থাকি, তো এক একজনের রান্নার স্বাদ আর এক একজনের রান্নার হাতও এক এক রকম হয়ে থাকে। তো আমি কিভাবে এই বিফ কড়াইটা রান্না করেছি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর রেসিপিটা এ টু জেড ফলো করার অনুরোধ রইল, কেননা ধাপে ধাপে মশলা দিয়ে এই বিফ কড়াইটা আমি তৈরি করেছি। কোনো অংশে যদি স্কিপ হয়ে যায় তাহলে কিন্তু আপনার রেসিপিটা পারফেক্ট হবে না। তো কথা না বাড়িয়ে প্রথমেই আমাদের বিফ কড়াই রান্না করার জন্য আমাদের একটা কড়াই নিয়ে নিতে হবে। তো আমি এখানে বড় সাইজের একটি কড়াই নিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি যেহেতু ইনফ্রারেড চুলায় আমি রান্নাটা করেছি, এর জন্য ফ্রাই প্যানের কড়াই নিয়েছি। আপনারা যে কোনো কড়াইতে এই রেসিপিটা করবেন, একদমই পারফেক্ট আর সুন্দর হবে। তো আমি এখানে 4 চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 2 কেজি মাংসের জন্য। আপনারা যদি মাংসটা আরও বাড়িয়ে বা কমিয়ে নেন সেক্ষেত্রে আদা রসুনের পরিমাণটাও কমিয়ে বা বাড়িয়ে নেবেন। তো আমি এখানে 2 কেজি মাংসের জন্য 4 চা চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট ব্যবহার করলাম। তো আদা রসুনটা একটু নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে আগের থেকে যে ধুয়ে পানি ঝরিয়ে রাখা মাংসটা, সেই মাংসটা। আমি এখানে কোরবানির মাংস ব্যবহার করছি। আপনারা যদি কেনা মাংস ব্যবহার করেন সেক্ষেত্রে গরুর যে রানের সামনের রানের যে মাংসটা, সেই মাংসটা ব্যবহার করবেন। এতে করে এই বিফ কড়াইটা খেতে অনেক ভালো লাগে। তো আমি অনেক সময় বাসায় ট্রাই করি, তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা আমার কাছে এত ভালো লাগে, এত ভালো লাগে যে আপনাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারলাম না। তো এখন মাংসগুলোকে আমি এই আদা রসুন আর তেলের সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। কিন্তু বন্ধুরা, এখানে ভাবতে পারেন তেলের পরিমাণটা একটু বেশি হয়েছে। হ্যাঁ, তেলের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে, কেননা এখানে কোনো রকম আমরা পানি কিন্তু রাখবো না। আর এই রান্নাটা যেহেতু ধাপে ধাপে মশলা দিয়ে তারপর রান্না করতে হয়, সেক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পরবর্তীতে আপনারা খাবারের আগে তেলটাকে উঠিয়ে নিলে হয়ে যাবে। তো এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিব 4টা পেঁয়াজ কুচি করে। আমি এখানে দেশি পেঁয়াজ 4টা ব্যবহার করছি আর এইভাবে দিয়ে নিলাম। আমরা কিন্তু চিকেন কড়াইতে কোনো রকম পেঁয়াজ ব্যবহার করি না, কিন্তু বিফ কড়াইতে আমি আজকে পেঁয়াজ ব্যবহার করলাম।
তো দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে এখন খুব ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন পর্যন্ত যদি একটি লাইক দিতে ভুলে যেয়ে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর এই মাংসটা খেতে এতটাই সুস্বাদু হয় যে বাসায় ট্রাই না করলে মিস করবেন। আর এটা রান্না করতে করতে এমন একটা সুন্দর কালার আসছে, জাস্ট ওয়াও একটা কালার। তো রান্না করার জন্য যেহেতু মাংসটাকে আমরা সেদ্ধ করতে হবে, সেহেতু আমরা এখানে পর্যাপ্ত পানি দিয়ে দিলাম যাতে করে মাংসটা প্রপারলি সেদ্ধ হয়ে যায়। মাংসটা এমনভাবে সেদ্ধ করে নিতে হবে যাতে করে মাংসটা একদম গলে না যায়, আবার যেন খাবারের সময় হাত দিয়ে টিপ দিলেই মাংসটা খুব সুন্দরভাবে সফটভাবে নরম হয়ে যায়। তো এখন ঢেকে আমি এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিলাম। আর এই যে দেখেন আমাদের মাংসটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি এই মাংসটাকে প্রায় 30 মিনিট একদমই লো হিটে করে রান্না করে নিয়েছি। আর এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি, ফ্রোজেন টমেটো আমি ব্যবহার করছি। আসলে আমার কাছে নর্মালি টমেটো ছিল না, তো আপনাদের কাছে টমেটো থাকলে 2 টুকরো করে টমেটো, 5টি টমেটো এখানে ব্যবহার করবেন। আর টমেটো কিছুক্ষণ এটাকে কুক হওয়ার জন্য দিবেন। যখনই দেখবেন এটা কুক হয়ে গেছে, ওপরের যে চামড়াটা সেই চামড়াটা ফেলে দিবেন। তো আমি যেহেতু ফ্রোজেন টমেটো এখানে ব্যবহার করছি, সেহেতু এখানে কেটেও আবার কুচি কুচি করে কেটে দেওয়া, সেহেতু উপরের খোসাটা এখানে ফালানোর মতো কিছুই নাই। এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু টমেটোগুলা একদমই গলে গেছে। তো আমি টমেটোটা দিয়ে 5 মিনিটের জন্য এটাকে দমে রেখেছি, মিডিয়াম আছে। আর এই পানিটা কিন্তু একেবারেই শুকিয়ে নিতে হবে। তো আমি আগেই কিন্তু বলেছি ধাপে ধাপে মশলা দিয়ে আমরা এটাকে রান্না করব। তো মাংসটা যখন 80% কুক হয়ে যায় তখনই আমাদের টমেটোটা দিতে হবে। আর টমেটোটা দেওয়ার পরে যখন নাকি টমেটোটা একদম গলে যাবে তখন দিয়ে দিতে হবে ফেটানো টক দই। আর টক দইটা অবশ্যই ফেটিয়ে দিবেন, তাতে করে গ্রেভিটা খুব সফট হবে। আর এখানে আমি 1 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম হচ্ছে জিরার গুঁড়া। এটা হচ্ছে কাঁচা জিরা আর এলাচ একসঙ্গে করে পাউডার তৈরি করে নেওয়া, সেইটা দিয়ে দিলাম। এখানে কোনো রকম কিন্তু আমি গরম মশলা ব্যবহার করিনি, শুধু এখানে জাস্ট এলাচের গুঁড়াটা আমি জিরার সঙ্গে দিয়ে দিলাম।
তো এলাচের গুঁড়ার জিরাটা খুব ভালোভাবে মাংসের সঙ্গে আমি মিশিয়ে নিলাম। আর এই যে খুব ভালো করে বলক চলে না আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকব। তো এই যে খুব ভালো করে যখনই বলক চলে আসছে তখন দিয়ে দিব হচ্ছে লাল মরিচের গুঁড়া। এখানে কেউ চাইলে ফুড কালার হালকা ব্যবহার করতে পারেন, যাতে কালারটা একদম পারফেক্ট আসে। যারা ঝাল খেতে না পছন্দ করেন ঠিক তারা। কিন্তু আমি যেহেতু এখানে 1.5 চা চামচ পরিমাণে আমি লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি, আর আমার কালারটাও দেখেন, দেখতেই বোঝা যাচ্ছে জাস্ট ওয়াও একটা কালার চলে আসছে। তো আমার এখানে কোনো রকম ফুড কালার দেওয়ার কোনো প্রয়োজনই হয়নি। তো আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে তেমন একটা কিন্তু আমি মশলা ব্যবহার করিনি, খুব কম মশলায় রান্না, কিন্তু খেতে অসাধারণ এই রেসিপিটা। তো খুব ভালো করে মশলাটা আমি এই মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, যাতে করে প্রত্যেকটা মাংসের গায়ে মশলাগুলো ঢুকে যায়। আর খুব ভালো করে যখন বলক চলে আসবে তখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একদম মিডিয়াম হিটে, একদম লো না হাই না, একদম মিডিয়াম হিটে 15 থেকে 20 মিনিট রান্না করে নিব। আর এর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা কালো গোলমরিচ। তো আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হলো হাফ চা চামচ পরিমাণে। এই কালো গোলমরিচটা দেওয়ার কারণে একটা কাবাব কাবাব একটা ফ্লেভার আসে, যখন নাকি এই গ্রেভিটা একদমই ড্রাই হয়ে যায় ঠিক সেই মুহূর্তে খুবই অসাধারণ একটা ফ্লেভার বের হয়। তো এখন আমি এই গোলমরিচটাকেও আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, যাতে করে এই মশলাগুলো খুব সুন্দরভাবে মাংসের ভিতরে ঢুকে যায়। যেহেতু আমাদের 80% মাংসটা আগের থেকে কুক করে নেওয়া হয়ে গেছে। তো এখন ঢাকনা দিয়ে আমি 20 মিনিট রান্না করব মিডিয়াম হিটে। তো 20 মিনিট পর আমরা ফিরে আসলাম মাংসটা কি পর্যায়ে আসছে দেখার জন্য। তো এখন আমরা ঢাকনাটাকে তুলে নিলাম। এই যে একদমই কিন্তু পানিটা টেনে গেছে আর এই যে তেল বের হয়ে আসছে। তো আমাদের গ্রেভিটা কিন্তু অলরেডি শুকিয়ে আসছে, এটা জাস্ট একটু তেল বের হচ্ছে, তো হালকা একটু পানি আছে। তো আমরা এখানে আরও কিছুটা জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে আদা কুচি। আদাটাকে যত মিহি কুচি করতে পারবেন তত ভালো। আমি একটা 1 ইঞ্চি পরিমাণে আদা কুচি করে নিয়েছি। তো আমি তেমন ভালো কুচি করতে পারিনি, আপনারা যত ভালো কুচি করতে পারবেন তত সুন্দর হবে। তো আমি এই আদাটাকে দিয়েও আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
যাতে করে এই আদাটা সব কিছুর সাথে মিশে যায়। আর এই আদাটার থেকে কিন্তু অসাম একটা ঘ্রাণ হয়। তো এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা। এই পুদিনা পাতাটা অবশ্যই চেষ্টা করবেন দেওয়ার জন্য। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিডিয়াম হিটেই রান্না করতে থাকবো 5 মিনিটের মতো। এই 5 মিনিটে এই আদাটা আর হচ্ছে পুদিনা পাতাটা থেকে ফ্লেভারটা বের হয়ে আসবে। এই যে 5 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পর এই যে গ্রেভিটা কিন্তু আরও অনেকটা টেনে আসছে। আর এই যে দেখেন পুদিনা পাতাগুলাও কিন্তু নরম হয়ে আসছে। তো আমি আরও কিছুটা পুদিনা পাতা পরে অ্যাড করব। তো এখন আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করব। আমি নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখেন অলরেডি কিন্তু কত সুন্দর একটা কালার। আমি কিন্তু এই রান্নাটায় কোনো রকম হলুদের গুঁড়া ব্যবহার করছি না। হলুদের গুঁড়া ছাড়াই কিন্তু এই রান্নার কালারটা মানে খুবই সুন্দর হয়। তো আমি আরও কিছুটা মানে পুদিনা পাতা এই যে উপর দিয়ে দিয়ে দিয়েছি, জাস্ট একটা সুন্দর ফ্লেভারটা আসার জন্য। তো এখন এই গ্রেভিটা শুকানো পর্যন্ত আমরা অপেক্ষা করছি একটু মিডিয়াম হিটে। তো রান্নাটা প্রায় শেষ, আমরা চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এই যে আমরা নামিয়ে নিলাম, ডেকোরেশন করে নিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে। কেমন হলো আমার বিফ কড়াই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।